কেউ আপনার প্রতি অবিচার করবে, তার প্রতি আপনি সুবিচার করবেন, এটা ইসলাম।
কেউ আপনার প্রতি অবিচার করবে, তার প্রতি আপনি সুবিচার করবেন, এটা ইসলাম।
কেউ আপনার প্রতি দুশ্মনী করবে, তাকে আপনি ক্ষমা করবেন, এটা ইসলাম।
কেউ আপনার প্রতি দুশ্মনী করবে, তাকে আপনি ক্ষমা করবেন, এটা ইসলাম।
ইসলাম কখনো বলে না কারো দোকানে গিয়ে আগুন দাও, ইসলাম কখনো বলে না কারো ঘর জ্বালায় দাও, ইসলাম কখনো বলে না কারো সম্পদ লুণ্ঠন করো।
ইসলাম কখনো বলে না কারো দোকানে গিয়ে আগুন দাও, ইসলাম কখনো বলে না কারো ঘর জ্বালায় দাও, ইসলাম কখনো বলে না কারো সম্পদ লুণ্ঠন করো।
যদি আপনি ঘর ভাঙচুর করেন, যদি আপনি সম্পদ লুণ্ঠন করেন, যদি আপনি কারো কিছু নিয়ে মাতামাতি করবেন, বুঝতে হবে আপনার মধ্যে কোনো ঈমান বলে জিনিস নাই।
যদি আপনি ঘর ভাঙচুর করেন, যদি আপনি সম্পদ লুণ্ঠন করেন, যদি আপনি কারো কিছু নিয়ে মাতামাতি করবেন, বুঝতে হবে আপনার মধ্যে কোনো ঈমান বলে জিনিস নাই।
তাহলে আমরা একটা বিষয় পরিষ্কার হয়েছি, দুশ্মনের সাথে দুশ্মনী নয়, বরং দুশ্মনের সাথে সর্ব অবস্থায় সদাচরণ আমাদেরকে করতে হবে।
তাহলে আমরা একটা বিষয় পরিষ্কার হয়েছি, দুশ্মনের সাথে দুশ্মনী নয়, বরং দুশ্মনের সাথে সর্ব অবস্থায় সদাচরণ আমাদেরকে করতে হবে।
পারা যাবে তো ইনশাআল্লাহ?
পারা যাবে তো ইনশাআল্লাহ।
প্রত্যেকের প্রতি প্রত্যেকের হক আছে, পিতামাতার প্রতি সন্তানের হক আছে, সন্তানের প্রতি পিতামাতার হক আছে না নাই?
প্রত্যেকের প্রতি প্রত্যেকের হক আছে, পিতামাতার প্রতি সন্তানের হক আছে, সন্তানের প্রতি পিতামাতার হক আছে না নাই?
আমার প্রিয় ভাইয়েরা, পিতামাতার প্রতি সন্তানের হক রয়েছে, তেমনি সন্তানের প্রতি পিতামাতার হক রয়েছে।
তেমনি সন্তানের প্রতি পিতামাতার হক রয়েছে।
কেমন ভাবে সন্তানের প্রতি পিতামাতার হক রয়েছে সে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কেমন ভাবে সন্তানের প্রতি পিতামাতার হক রয়েছে সে কথা আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন,
জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। রব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করার পরে তোমার পিতামাতার প্রতি ইহসান করো। খবরদার খবরদার, কর্কশ ভাষায় কথা বলবা না, বরং তাদের সঙ্গে কথা বলার সময় রূঢ় আচরণ করে কথা বলবা না। যখন তাদের সঙ্গে কথা বলবা ওই সময় নম্র ভদ্রতার সহিত যদি কথা বলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। কন্যা সুবহানাল্লাহ। এটা হচ্ছে পিতামাতা সন্তানের প্রতি হক। এইবার আসেন সন্তানের হক পিতামাতার উপরে কোনগুলা? হযরত ওমরের ঘটনা থেকে পাওয়া যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন পিতার দায়িত্ব হলো সন্তানের প্রতি প্রথম নম্বর কথা হলো, প্রথমে যাকে বিবাহ করবে ওই মেয়েটা যেন শিক্ষিত হয়, ওই মেয়েটা যেন, ওই মহিলাটা যেন যাকে বিবাহ করবে ওই স্ত্রীটা যেন ধার্মিক হয়।
তিনি বলেন, একজন পিতার দায়িত্ব হলো সন্তানের প্রতি প্রথম নম্বর কথা হলো, প্রথমে যাকে বিবাহ করবে ওই মেয়েটা যেন শিক্ষিত হয়, ওই মেয়েটা যেন, ওই মহিলাটা যেন যাকে বিবাহ করবে ওই স্ত্রীটা যেন ধার্মিক হয়।
কারণ যার ঘরের বউ ধার্মিক, সন্তানও ধার্মিক করে দিবেন কে?
কারণ যার ঘরের বউ ধার্মিক, সন্তানও ধার্মিক দিবেন কে?
আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় নাম্বার হলো সন্তানের হক আপনার প্রতি। সন্তানের ভালো নাম রাখবেন। নাম রেখেছেন বল্টু, নাম রেখেছেন সল্টু, নাম রেখেছেন ট্যাবলেট, কারেন্ট, বিদ্যুৎ, এগুলোর কি কোনো অর্থ আছে? আর যদি আপনি নাম রাখতে পারেন আব্দুর রহমান, সুবহানাল্লাহ বলে, আপনি যদি নাম রাখতে পারেন আব্দুল্লাহ, খুশি হয়ে যাবেন কে? আমার প্রিয় ভাইরা, সুতরাং সর্ব অবস্থায় নাম রাখার দিকে আমাদেরকে খেয়াল করার দরকার আছে না নাই? এটা হচ্ছে সন্তানের আপনার প্রতি হক। এরপরে সন্তানেরকে সঠিকভাবে গড়ে তুলতে হবে ধর্ম শিক্ষা দিয়ে।
এরপরে সন্তানেরকে সঠিকভাবে গড়ে তুলতে হবে ধর্ম শিক্ষা দিয়ে।
এখন আপনার সন্তান ধর্ম জানে না, সর্বশেষ আপনি যখন জানাজার নামাজে দাঁড়ায় যাবেন, জানাজা যখন আপনি দাঁড়ায় যাবেন, আপনার সন্তান যখন আপনার জানাজা করার জন্য দাঁড়ায় যাবে, দাঁড়ানোর পরে আপনার সন্তান জানাজা করাতে পারবে না। আপনি হলেন সমাজের মধ্যে সব চাইতে ব্যর্থ পিতা।
আপনি হলেন সমাজের মধ্যে সবচাইতে ব্যর্থ পিতা।
কারণ হলো নবীজি বলেছেন, কোন সন্তান যখন পিতার জানাজায় যাওয়ার পরে দু চোখের পানি ছেড়ে দিবে, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু ওই সন্তানের চোখের পানি মিস হবে না।
কারণ হলো নবীজি বলেছেন, কোন সন্তান যখন
আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা, সর্বা অবস্থায় সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
অবস্থায় সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
এটা হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের হক।
এটা হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের হক।
এরপরে আসেন, নতুন যারা দায়িত্ব পেল, সরকারি জায়গায় বসলো, এদের প্রতি জনগণের হক আছে না নাই?
এরপরে আসে নতুন যারা দায়িত্ব পেল, সরকারি জায়গায় বসলো,
এই কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
ডক্টর ইউনূস ক্ষমতায় গেল, তার প্রতিও জনগণের হক আছে।
ডক্টর ইউনূস ক্ষমতায় গেল, তার প্রতিও হক আছে।
ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগের লোক, তার প্রতিও জনগণের হক ছিল।
ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল হক ছিল,
কিন্তু তারা যদি জনগণের হক মেরে খায়, এ যুগে যদি তাদের বিচার না হয়, খোদার কসম কিয়ামতের দিন আল্লাহ বিচার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মুসলমান ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে কমপক্ষে 4টা কাজ করবে।
ক্ষমতায় যাওয়ার পরে কমপক্ষে 4টা কাজ করবে।
এটা আমার কথা না কার কথা বলেন?
এটা আমার কথা না কার কথা বলেন?
বলেন কার কথা?
বলেন কার কথা?
কোন মুসলমান যখন ক্ষমতায় যাবে,
কোন মুসলমান যখন ক্ষমতায় যাবে,
শাসন ব্যবস্থায় যাবে, কমপক্ষে তাকে 4টা কাজ করতে হবে।
শাসন ব্যবস্থায় যাবে, কমপক্ষে তাকে 4টা কাজ করতে হবে।
কোরআনুল কারীম বলেন,
কোরআনুল কারীম বলেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি ক্ষমতায় গেলেন, যতগুলো মানুষ ক্ষমতায় যাবে কম পক্ষে আল্লাহর অর্ডার হলো এই চারটা বিষয় খেয়াল রাখতে হবে। এক নাম্বার হলো, কোন মুসলমান যখন ক্ষমতার মসনদে বসবে, প্রথম নাম্বার নামাজ কায়েম করতে হবে। প্রথম নাম্বার কি বলেন? দ্বিতীয় নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে। তিন নাম্বারে ভালো কাজের আদেশ দিতে হবে। চতুর্থ নাম্বার হলো অন্যায় কাজ থেকে বিরত করাতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং এই সাবলীল কথাগুলো, কোরআনুল কারীমের কথাগুলো আমাদেরকে বলার দরকার আছে না নাই? জানানোর দরকার আছে না নাই? যারা এই ক্ষমতায় যাবে এই চারটা বিষয়ের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন। এটা হচ্ছে জনগণের কাছে, সরকারের কাছে জনগণের এটা হক। আমার প্রিয় ভাইয়েরা, আমি বোঝাতে চাচ্ছিলাম, তাহলে দুশমনের হক কি? দুশমনের হক আমাদের প্রতি নাই। প্রায় 15-20 দিন অনেক মানুষ ঘরে ঘুমাতে পারে নাই। কেন ঘুমাতে পারলো না? কেন জানি মনে হয় কখন জানি এসে পুলিশ ধরে নিয়ে চলে যাবে। কথা বলেন না কেন? আমার ভালো ভালো মানুষগুলোর নাম লিস্ট করে করে যারা থানায় জমা দিয়েছে, মনে রাখবেন এই কাজ যারা করেছে তাদের বিচার করবেন কে? বর্তমান জামানায় যদি কেউ বিচার না করে, তার বিচার করার জন্য আল্লাহ বসে আছেন। এই যে আয়না ঘরের খবর শুনলাম, ডিবি ঘরের আয়না ঘর, আরো যে আয়না ঘরের কথাগুলো আমি শুনলাম, আপনি কি মনে করেছেন এই আয়না ঘরের হিসাব বুঝি হবে না? জ্যান্ত একটা মানুষকে আপনি কবরের মধ্যে ঢুকাবেন, খোদার কসম করে বলি, প্রত্যেকটা রক্তের ফোঁটা আল্লাহ আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? এ যুগের বিচারকরা বিচার করতে পারবে না, কারণ একজন সরকার হাজার হাজার মানুষ খুন করেছে, একজন সরকার ছাত্রদেরকে হত্যা করেছে, একজন সরকার সমস্ত মানুষগুলোকে হত্যা করতে পারে, তাকে তো একবার ফাঁসি দেওয়া যায়, দুইবার কিন্তু দেওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহ একবার শুধু ফাঁসি দিবেন না, বরং আল্লাহ তাআলা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। কারণ হলো কেসাসের অর্থ হলো যখন কোনো ব্যক্তি আমার প্রিয় ভাইরা, আমরা স্বাধীন দেশে আজকে খুতবা দিচ্ছি, কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, আমরা স্বাধীন দেশে আজকে খুতবা দিচ্ছি, কথা বলেন ঠিক কিনা?
কাউকে ভয় করার কোনো প্রয়োজন আছে?
কাউকে ভয় করার কোনো প্রয়োজন আছে?
এতদিন পরদিন ছিলাম, আমাদেরকে দেখলে কিছু মানুষ বলে হুজুর, যদিও এই মসজিদে কোনোদিন বলেনি আমাকে, কিন্তু কিছু মানুষ চোখ একটু বাঁকা করে বলে হুজুর কথা বলবেন হুঁশ করে বলবেন।
এতদিন পরদিন ছিলাম, আমাদেরকে দেখলে কিছু মানুষ বলে হুজুর, যদিও এই মসজিদে কোনোদিন বলেনি আমার, কিন্তু কিছু মানুষ চোখ একটু বাঁকা করে বলে হুজুর কথা বলবেন হুঁশ করে বলবেন।
আজকে কেউ বলার আছে?
আজকে কেউ বলার আছে?
যে সমস্ত মানুষ আয়না ঘরের মধ্যে মানুষদেরকে আটকা রেখেছিল, আমি পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই আয়না ঘরগুলো ভেঙে দিতে হবে, তবে লাঠি দিয়ে নয়।
যে সমস্ত মানুষ আয়না ঘরের মধ্যে মানুষদেরকে আটকা রেখেছিল, আমি পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই আয়না ভেঙে দিতে হবে, তবে লাঠি দিয়ে নয়,
এই যুগে এই আয়না ঘরগুলো ভেঙে দিব আমরা আমাদের সততা নিষ্ঠার সাথে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই যুগের আয়না ঘরগুলো আমরা ভেঙে দিব আমাদের সততা দিয়ে, আমাদের আদর্শ দিয়ে, লুটোতরাজ করে নয়, কাউকে হত্যা করে নয়, বরং আমাদের আয়না ঘরগুলো ভাঙবো আমাদের সর্বোচ্চ আইন আল্লাহর কোরআন দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
এ যুগের আয়না ঘরগুলো আমরা ভেঙে দিব আমাদের সততা দিয়ে, আমাদের আদর্শ দিয়ে, লুটতরাজ করে নয়, কাউকে হত্যা করে নয়, বরং আমাদের আয়না ঘরগুলো ভাঙবো আমাদের ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
তাহলে বোঝাতে চাচ্ছিলাম প্রত্যেকের প্রতি প্রত্যেকের হক আছে না নাই?
তাহলে বোঝাতে চাচ্ছিলাম প্রত্যেকের প্রতি প্রত্যেকের হক আছে না নাই?
দুশ্মনের হক হলো তাদের সাথে আমরা দুশ্মনী করব না।
দুশ্মনের হক হলো তাদের সাথে আমরা দুশ্মনী করব না।
তারা আমাদের ভাইকে হত্যা করেছে, হয়তোবা খুনিকে ডেকে নিয়ে আসার পরে একবার ফাঁসি দেওয়া হবে, কিন্তু মনে রাখবেন একবার ফাঁসি দিয়েই তার শেষ হবে না, বরং একটা খুনি যদি 100 জনকে হত্যা করে, কিয়ামতের দিন আমার আল্লাহ একবার জীবিত করবেন, আবার ফাঁসি দিবেন, আর একবার জীবিত করবেন, আবার ফাঁসি দিবেন।
তারা আমাদের ভাইকে হত্যা করেছে, হয়তোবা খুনিকে ডেকে নিয়ে আসার পরে একবার ফাঁসি দেওয়া হবে, কিন্তু মনে রাখবেন একবার ফাঁসি দিয়ে তার শেষ হবে না, বরং একটা খুনি যদি 100 জনকে হত্যা করে, কিয়ামতের দিন আমার আল্লাহ একবার জীবিত করবেন, আবার ফাঁসি দিবেন, আরেকবার জীবিত করবেন, আবার ফাঁসি দিবেন।
একজন খুনি যদি 100 জনকে খুন করে, 112 ফাঁসি দিবে আমার আল্লাহ।
100 জনকে খুন করে 112 ফাঁসি দিবে আমার আল্লাহ।
আমার প্রিয় ভাইরা, সুতরাং দুশ্মনের সাথে দুশ্মনী নয়,
সুতরাং দুশ্মনের সাথে দুশ্মনী নয়,
যারা আমাদের সাথে দুশ্মনী করেছে তাদের সাথে আমরা দুশ্মনী করব না, বরং আমরা তাদেরকে মাফ করে দিব।
যারা আমাদের সাথে দুশ্মনী করেছে তাদের সাথে আমরা দুশ্মনী করব না, বরং আমরা তাদেরকে মাফ করে দিব।
পারা যাবে তো ইনশাআল্লাহ?
পারা যাবে তো ইনশাআল্লাহ।
মনে রাখবেন মুসলমান, আমরা যদি বিচার না করি,
মনে রাখবেন মুসলমান, আমরা যদি বিচার না করি,
বিচার করার জন্য আছেন কে? আমার প্রিয় ভাইরা, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন দুশ্মনের সাথে কি আচরণ করতে হবে সে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমার মনে হয় আল্লাহ তাআলা 24 সাল দেখে দেখে আয়াত নাযিল করে দিয়েছেন।
দুশ্মনের সাথে কি আচরণ করতে হবে সে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমার মনে হয় আল্লাহ তাআলা 24 সাল দেখে দেখে আয়াত নাযিল করে দিয়েছেন।
যখনই আয়াতগুলো আমি পড়তেছিলাম ওই মুহূর্তে আমার মনে হলো আল্লাহ বুঝি এই 24 সালে 5 আগস্টের পরে আয়াত নাজিল করলেন।
যখন আয়াতগুলো আমি পড়তেছিলাম ওই মুহূর্তে আমার মনে হলো আল্লাহ 24 সালে 5 আগস্টের পরে আয়াত নাযিল করলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কোরআনুল কারীমের মধ্যে অন্যতম গুণ হলো কোরআনুল কারীমের আয়াতগুলো যত পড়বেন ততই নতুন মনে হবে।
কোরআনুল কারীমের মধ্যে অন্যতম গুণ হলো কোরআনুল কারীমের আয়াতগুলো যত পড়বেন ততই নতুন মনে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার লোকেরা, তোমরা আল্লাহর হুকুমকে মেনে নিতে হবে, এই প্রস্তুতি গ্রহণ করো। তার মানে হলো বিজয়ের পরে হত্যা নয়, বিজয়ের পরে খুন নয়, বিজয়ের পরে দোকান ভাঙচুর নয়, বিজয়ের পরে বাড়িঘর পোড়ানো নয়, বরং হুকুম মানার সিদ্ধান্ত নিতে হবে কার? এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নাম্বার হলো সত্যের সাক্ষ্য দিতে হবে। আল্লাহু আকবার বলেন। তিন নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতে কারিমার মধ্যে জানায় দিলেন, খবরদার খবরদার, যারা তোমাদের সাথে দুশমনি করেছে, যারা তোমাদের সাথে অন্যায় করেছে, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা, যারা তোমাদের সাথে দুশমনি করলো তাদের সাথে দুশমনি নয়, বরং তাদের সাথে তোমরা সুবিচার করো, এটার মধ্যেই তোমাদের জন্য রয়েছে অনেক কল্যাণ। কন্যা সুবহানাল্লাহ। যারা আমাদের উপরে অবিচার করেছে, আমার ভাইকে যারা হত্যা করেছে, আমার ভাইকে যারা গুম করেছে, আয়না ঘরে আটকে রেখেছে, তাদের সাথে কোনো দুশ্মনী নয়, বরং আমরা তাদেরকে আল্লাহর কথা অনুযায়ী সুবিচার করব। করা যাবে তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, কেমনে সুবিচার করবেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেঁটে চলার মতো বয়স হয়েছে, মরুভূমিতে যাওয়ার মতো যখন বয়স হয়েছে, তার ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক নির্যাতন করলো, জুলুম করলো, অত্যাচার করলো। অত্যাচার করার পরে এক ভাই বলে উঠলো, আমরা ইউসুফকে এই মুহূর্তে হত্যা করে দিব। ওই কয়েক ভাইয়ের মধ্যে যার একটু মন মানসিকতা ভালো, ওই ভাই বলল, না না না, হত্যা করব না, বরং একে কুয়ায় ফেলা হোক। এবার আপনি বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকান। কয়েকদিন আমি আগে পত্রিকা তখন গুম করা হলো। গুম করার পরে কিছু অফিসার বলল ক্রসফায়ার দিয়ে মারি, কিন্তু কিছু অফিসার একটু মন মানসিকতা ভালো, না না না, ক্রসফায়ার দেওয়ার দরকার নাই, বরং তাদেরকে আয়না ঘরের মধ্যে আটকে রাখি। এই ঘটনা ওই ঘটনার সাথে আপনি মিলান। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্য থেকে উঠানোর পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের মন্ত্রী হয়ে গেলেন, মিশরের মন্ত্রী হয়ে যাওয়ার পরে সমস্ত ভাইদেরকে ক্ষমা করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা হলো ইউসুফ আলাইহিস সালামের সাথে যে আচরণ করা হয়েছে, বাংলার জমিনে এই খুনি আলেমদের সাথে একই আচরণ করেছে। কথা বলেন ঠিক কিনা?
আমরাও আমাদের ভাইদেরকে মাফ করে দিলাম।
করে দিলাম।
এরপর আর একটি ঘটনার দিকে আপনি তাকান।
এরপর আর একটি ঘটনার দিকে আপনি তাকান।
আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মক্কা বিজয় করার জন্য 10,000 সাহাবীদেরকে নিয়ে আসলেন।
মক্কা বিজয় করার জন্য 10,000 সাহাবীদেরকে নিয়ে আসলেন।
কত হাজার বললাম?
কত হাজার বললাম?
10,000 সাহাবীদেরকে নিয়ে আসলেন।
10,000 সাহাবীদেরকে নিয়ে আসলেন।
10,000 সাহাবীদেরকে নিয়ে আসার পরে আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসার পরে দেখতে পেলেন ওই কাবা ঘরের সামনে সমস্ত সাহাবীরা ঘিরে দিল।
10,000 সাহাবীদেরকে নিয়ে আসার পরে আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসার পরে দেখতে পেলেন ঘরের সামনে সমস্ত সাহাবীরা ঘিরে দিল।
আল্লাহ নবীজি কাবা ঘরের দরজা খোলার পরে আল্লাহ নবীজি দেখতে পেলেন প্রায় 360টা মূর্তি ভিতরে রাখা আছে।
আল্লাহ নবীজি কাবা ঘরের দরজা খোলার পরে আল্লাহ নবীজি দেখতে পেলেন প্রায় 360টা মূর্তি ভিতরে রাখা আছে।
আল্লাহ নবীজি দেখতে পেলেন, আহারে, এই ঘরের মধ্যে সেজদা দেওয়ার কথা ইমানদারদের, আল্লাহু আকবার, আর এই ঘরের মধ্যে মূর্তি ঢোকানো হয়েছে।
আল্লাহ নবীজি দেখতে পেলেন, আহারে, এই ঘরের মধ্যে সিজদা দেওয়ার কথা ইমানদারদের, আল্লাহু আকবার, আর এই ঘরের মধ্যে মূর্তি ঢোকানো হয়েছে।
আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবা ঘরের সামনে দাঁড়ায় বললেন, ও সাহাবীরা, তোমরা কি চাও?
আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবা ঘরের সামনে দাঁড়ায় বললেন, ও সাহাবীরা, তোমরা কি চাও?
আমরা কি এই মক্কার যতগুলো কাফের যারা চুক্তি ভঙ্গ করেছে এদের সাথে কি খারাপ আচরণ করব?
আমরা কি এই মক্কার যতগুলো কাফের যারা চুক্তি ভঙ্গ করেছে এদের সাথে কি খারাপ আচরণ করব?
এদেরকে কি হত্যা করব?
এদেরকে কি হত্যা করব?
সঙ্গে সঙ্গে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনারা এটা করতে পারেন না, কারণ আপনি তো হলেন রহমাতাল লিল আলামিন।
সঙ্গে সঙ্গে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনারা এটা করতে পারেন না, কারণ আপনি তো হলেন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আজকে থেকে তোমরা শুনে রাখো, এই মক্কায় যতগুলো মানুষ আছে, যতগুলো পুরুষ আছে, যতগুলো নারী আছে, এই মক্কায় আমাকে আমার মাথার উপরে উটের নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আজকে থেকে তোমরা শুনে রাখো, এই মক্কায় যতগুলো মানুষ আছে, যতগুলো পুরুষ আছে, যতগুলো নারী আছে, এই মক্কায় আমাকে আমার মাথার উপরে
কন্যা নাউজুবিল্লাহ। সূরা লাহাব পড়েন। আল্লাহ নবীজি সিজদারত অবস্থায় ছিলেন এই মক্কার জমিনে। সিজদারত অবস্থায় যখন ছিলেন, এমন সময় কাফেরের স্ত্রীরা আল্লাহ নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুড়ি চাপায়া দিচ্ছেন। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ নবীজির উপরে এত নির্যাতন করা হয়েছে, এত জুলুম করা হয়েছে, আল্লাহর নবীজির উপরে এত নির্যাতন করা হলো, এত জুলুম করা হলো, এত অত্যাচার করা হলো, এরপরেও আল্লাহ নবীজি, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবার চত্বরে দাঁড়ায় বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, আজকে থেকে আমি এই মক্কাবাসীকে ক্ষমা ঘোষণা করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, দুশ্মনের সাথে দুশ্মনী নয়, বরং ক্ষমা করা যাবে তো ইনশাআল্লাহ। এরপরে আর একটি ঘটনা বলি আপনাদেরকে। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছে তরবারি লটকায় রাখলেন। গাছের উপরে তরবারিটা লটকানোর পরে আল্লাহ নবীজি যখন বিশ্রাম ফরমাচ্ছিলেন, এমন সময় হারেস বিন গুরেস নামক একজন ব্যক্তি চলে আসলেন।
গাছের উপরে তরবারিটা লটকানোর পরে আল্লাহ নবী যখন বিশ্রাম ফরমাচ্ছিলেন, এমন সময় হারেস বিন গুরেস নামক একজন ব্যক্তি চলে আসলেন।
আসার পরে ওই তরবারিটা হাতে নিলেন।
আসার পরে ওই তরবারিটা হাতে নিলেন।
তরবারিটা হাতে নেওয়ার পরে আল্লাহর নবীজির সামনে তরবারিটা ধরলেন।
তরবারিটা হাতে নেওয়ার পরে আল্লাহর নবীজির সামনে তরবারিটা ধরলেন।
কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ নবীজির সামনে তরবারিটা ধরার পরে এইবার আল্লাহর নবীজি বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহ বিন মুহাম্মদ, তোমাকে এবার আমার তরবারির হাত থেকে কে বাঁচাবে?
আল্লাহ নবীজির সামনে তরবারিটা ধরার পরে এইবার আল্লাহর নবীজি বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহ বিন মুহাম্মদ, কে বাঁচাবে?
বাঁচানোর মালিক কে?
বাঁচানোর মালিককে?
একটু জোরে বলেন না, মালিক কে?
একটু জোরে বলেন না, মালিককে?
আল্লাহর হাবিব বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলে উঠলেন, এই তরবারির হাত থেকে আমাকে যিনি বাঁচাবেন তিনি হলেন আমার আল্লাহ।
আল্লাহর হাবিব বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলে উঠলেন, এই তরবারির হাত থেকে আমাকে যিনি বাঁচাবেন তিনি হলেন আমার আল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। আবার হারেস বিন গুরেস দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, ও মুহাম্মদ, বলো তো বলো, এবার আমার তরবারির হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
হারেস বিন গুরেস দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, ও মুহাম্মদ, বলো তো বলো, এবার আমার তরবারির হাত থেকে কে বাঁচাবে?
দ্বিতীয়বার আবার বললেন, এই তরবারির হাত থেকে আমাকে বাঁচাবেন আমার আল্লাহ।
দ্বিতীয়বার আবার বললেন, এই তরবারির হাত থেকে আমাকে বাঁচাবেন আমার আল্লাহ।
তিন নম্বরে আবার যখন হারেস বিন গুরেস বললেন, এই তরবারির হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
তিন নম্বরে আবার যখন হারেস বিন গুরেস বললেন, এই তরবারির হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
ভালো করে মনে রাখবেন, কার সামনে তরবারি ধরা হয়েছে?
ভালো করে মনে রাখবেন, কার সামনে তরবারি ধরা হয়েছে?
যিনি হলেন জামানার শ্রেষ্ঠ মহামানব রহমাতুল লিল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার এত বড়ই সম্মান, কিয়ামতের দিন উম্মতেরা যখন ইয়া নফসি ইয়া নফসি করে যখন দৌড়াবে, সমস্ত উম্মতগুলো যখন দৌড়াবে, কোন নবী যখন পাত্তা দিবে না উম্মতদেরকে, সমস্ত নবীরা যখন বলবে আমার এই অপরাধ, আমার এই অপরাধ, আমি এই ভুল করে ফেলেছি, তোমরা যাও জামানার শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাও।
যিনি হলেন জামানার শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার এত বড়ই সম্মান। কিয়ামতের দিন উম্মতেরা যখন ইয়া দৌড়াবে, সমস্ত উম্মতগুলো যখন দৌড়াবে, কোন নবী যখন পাত্তা দিবে না উম্মতদেরকে, সমস্ত নবীরা যখন বলবে আমার এই অপরাধ, আমার এই অপরাধ, আমি এই ভুল করে ফেলেছি, তোমরা যাও জামানার শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাও।
আমার প্রিয় ভাইরা, একমাত্র যিনি জামিনদার হবেন তিনি হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমার প্রিয় ভাইরা, একমাত্র তিনি হবেন সাল্লাল্লাহু।
সেই নবীর সামনে তরবারি ধরেছে। 3 নম্বরে আল্লাহ নবীজি যখন বললেন এই তরবারির হাত থেকে যিনি বাঁচাবেন তিনি হলেন আমার আল্লাহ। এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে এই বেদুইনের হাত থেকে তরবারিটা পড়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। এইবার আল্লাহ নবীজি উঠে দাঁড়ালেন, তরবারিটা হাতে নিলেন। হাতে নেওয়ার পরে কোন কোন বর্ণনা পাওয়া যায় সমস্ত সাহাবীরা চলে আসলো। আল্লাহ নবীজি এই বেদুইনকে স্বাভাবিক ক্ষমা ঘোষণা করে দিলেন। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবীজি প্রতিশোধ পরায়ণ হলেন না, দুশ্মনের সাথে দুশ্মনী করলেন না, বরং কি করেছেন? সবাই বলেন কি করেছেন? আমার প্রিয় ভাইরা, আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় যখনই আল্লাহ নবীজি হাতে তরবারিটা নিয়েছেন, হাতে তরবারিটা নেওয়ার পরে এইবার আল্লাহ নবীজি এইবার হারেস বিন গুরেজকে বললেন, এবার বলো তোমাকে এই জায়গায় আমার তরবারি থেকে কে বাঁচাবে? হারেস বিন গুরেজ বলল, যে আল্লাহ আপনাকে এই তরবারির হাত থেকে বাঁচিয়েছেন, ওই আল্লাহ আমাকে এই তরবারির হাত থেকে বাঁচাবেন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এই অবস্থায় এই বেদুইনটা কোন কোন বর্ণনায় পাওয়া যায় কালেমা পড়ে নিয়েছিলেন। তাহলে আমি বোঝাতে চাচ্ছিলাম দুশ্মনের সাথে দুশ্মনী, বলেন দুশ্মনের সাথে দুশ্মনী করা যাবে? দুশ্মনের সাথে কখনো দুশ্মনী করবেন না, বরং দুশ্মনের সাথে শত্রুতা করা যাবে না, বরং তাদেরকে ক্ষমা ঘোষণা করতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? এটাই যদি হয় তাহলে সমাজের মধ্যে ভাঙচুর করছে কারা? সমাজের মধ্যে লুটপাট করতেছে কারা? দোকানের কাছে যে চাঁদাবাজি করতেছে কারা? এটা আপনাদেরকে ধরতে হবে। আমার প্রিয় ভাইরা, ইন্ডিয়া এমনিতেই মুসলমানদের বিরুদ্ধে কথা বলেন ঠিক কিনা? ভারত কখনো মুসলমানদের বন্ধু? এই ইন্ডিয়ার কিছু মিডিয়া লেগেছে, এই ইন্ডিয়ার কিছু মিডিয়া লেগেছে বাংলাদেশের মানচিত্রকে হিন্দু বিরোধী বানানোর জন্য। ভালো করে মনে রাখবেন, এমন সময় কিছু মানুষ তারা সংখ্যালঘুদের উপরে আক্রমণ করেছে, এমন খবর পাওয়া গেছে। কিন্তু মজার ব্যাপার হলো বাংলাদেশ জামাত ইসলামী সমস্ত রুকুনরা, ইসলামী ছাত্র শিবিরের সমস্ত কর্মীরা দায়িত্ব নিয়েছে, আমরা বেঁচে থাকা পর্যন্ত একটা মন্দিরে হামলা করতে দেব না, দেব না, দেব না।
এরকম ভাবে আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে।
এরকম ভাবে আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে।
আপনারা দায়িত্ব নেবেন, কারা হামলা করছে বাড়ি বাড়ি গিয়ে, কারা ভাঙচুর করছে বাড়ি বাড়ি গিয়ে, মানুষের জান মালের নিরাপত্তা দিবেন, পারা যাবে তো ইনশাআল্লাহ।
আপনারা দায়িত্ব নেবেন, কারা হামলা করছে বাড়ি বাড়ি গিয়ে, কারা ভাঙচুর করছে বাড়ি বাড়ি গিয়ে, মানুষের জান মালের নিরাপত্তা দিবেন, পারা যাবে তো ইনশাআল্লাহ।
আমরা দুশ্মনী করব না, কিন্তু একটা কথা মনে রাখবেন, বিচারে কাউকে ছাড়বো।
আমরা দুশ্মনী করব না, কিন্তু একটা কথা মনে রাখবেন, বিচারে কাউকে ছাড়বো।
যারা আমার ভাইদেরকে হত্যা করলো, গতকাল শুনেছি আলী রায়হান ভাই ইন্তেকাল করেছে, গতকাল আমি শুনেছি ইসলামী ছাত্র শিবিরের মহানগরী সেক্রেটারি ইন্তেকাল করেছেন, এটা শুনেছি, তার মাথায় গুলি আঘাত করা হয়েছে।
যারা আমার ভাইদেরকে হত্যা করলো, গতকাল শুনেছি আলী রায়হান ভাই ইন্তেকাল করেছে, গতকাল আমি শুনেছি ইসলামী ছাত্র শিবিরের মহানগরী সেক্রেটারি ইন্তেকাল করেছেন, এটা শুনেছি, তার মাথায় গুলি আঘাত করা হয়েছে।
মনে রাখবেন মুসলমানেরা, আমরা ক্ষমা করে দিলাম, কিন্তু এটা মনে রাখবেন, এটা ভুলে যাবেন না, যারা আমাদের উপরে 17 বছর জুলুম করলো, নির্যাতন করলো, আমাদের ভাইদেরকে গুম করলো, সর্বশেষ আল্লামা সাইদিকে যারা হত্যা করলো, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, করাবো।
মনে রাখবেন মুসলমানেরা, আমরা ক্ষমা করে দিলাম, কিন্তু এটা মনে রাখবেন, এটা ভুলে যাবেন না, যারা আমাদের উপরে 17 বছর করলো, আমাদের ভাইদেরকে গুম করলো, সর্বশেষ সাইদিকে যারা হত্যা করলো তাদেরকে
কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে আমরা ক্ষমা করতে পারি, কিন্তু একথা মনে রাখবেন, আমরা বিচারে তাদেরকে ছাড়বো না, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে?
তাদেরকে আমরা ক্ষমা করতে পারি, কিন্তু একথা মনে রাখবেন, আমরা বিচারে তাদেরকে ছাড়বো না, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে?
বলেন, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে?
বলেন, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে?
আপনারা কি কষ্ট পেয়েছেন?
আপনারা কি কষ্ট পেয়েছেন?